দলের সতীর্থদের জন্য পানি টানছেন লেগ স্পিনার Rishad Hossain. এই একটা ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। দেশের সেরা লেগ স্পিনার একাদশে জায়গা পান না, সময় কাটান ফরচুন বরিশালের ডাগআউটে বসে। অথচ রিশাদকে খেলতে দেওয়া হয়নি অস্ট্রেলিয়ার বিগ ব্যাশে। গেল t20 বিশ্বকাপে সেরা সময় কাটানোর পর বিগ ব্যাশে দল পেয়েছিলেন এই লেগি। হোবার্ট হারিকেন্স দলে নেয় তাকে। যদিও সন্দেহ ছিল BPL কারণে বিগ ব্যাশে খেলতে যেতে পারতেন কিনা। শেষ পর্যন্ত কম্বিনেশনের অজুহাত দেখিয়ে অস্ট্রেলিয়ার মাটিতে t20 league খেলা হলো না টাইগার এই ক্রিকেটারের। 20 ওভারের বিশ্বকাপে 14 উইকেট, শেষ বছরে নামের পাশে 35 উইকেট রিশাদের, টাইগারদের হয়ে সর্বোচ্চ। এমন পারফরমেন্সের পরও বসে থাকতে হয় সাইড বেঞ্চে। কী কারণে BPL ম্যাচ খেলতে পারেন না Tamim Iqbal এর ফরচুন বরিশালে, কেন জায়গা হয় না তার?
এটা আসলে ক্রিকেট বোর্ডের তো অনেকগুলো চিন্তাধারার জায়গা আছে। এখন ক্রিকেট বোর্ড কিভাবে চিন্তা করেছে তাকে এনওসি দেওয়ার বিষয়ে না বিষয়ে, ইভেন ওইখানে গিয়ে আসলে রিশাদ ম্যাচ পেতেন কিনা সেটাও একটা চিন্তার জায়গা ছিল। বাট BPL এ ফরচুন বরিশাল তাকে নিয়েছে, হয়তোবা এটা চিন্তা করেই নিয়েছে যে খেলাবে। বাট ওই যেটা হয় যে কম্বিনেশনের যে জায়গাটা, আপনি চিন্তা করে দেখেন যে আমাদের এখানের উইকেটগুলো আসলে যেরকম হয়, অ্যাপার্ট ফ্রম চট্টগ্রাম লেগ স্পিনারদের জন্য খুব বেশি সুইটেবল থাকে না। লেগ স্পিনারদের জন্য উইকেটও কিন্তু একটা অনেক বড় ম্যাটার করে। আপনি গেল সিজনও দেখবেন সালাউদ্দিন স্যার কিন্তু রিশাদকে চট্টগ্রাম ছাড়া খেলান নাই। তো এটাও একটা ব্যাপার যে মিরপুরে এই জায়গাটাতে এবার যেহেতু আবার রানও হচ্ছে, সব কিছু মিলিয়ে রিশাদকে খেলানোর রিস্কটা ফরচুন বরিশাল নিচ্ছে না তাদের টিম কম্বিনেশনের জন্য। হ্যাঁ, বিগ ব্যাশে খেললে রিশাদ একটা নতুন অভিজ্ঞতা পেতে পারতেন এবং আমার কাছে মনে হয় যে রিশাদ যেহেতু একটু ফ্ল্যাটার কন্ডিশনে এখন পর্যন্ত তাকে আমরা ওইভাবে দেখি নাই ভালো পারফর্ম করতে, ওইখান থেকে নতুন কিছু শিখতেও পারতেন। তো আমি তো আর জানি না যে কমিউনিকেশনটা কীভাবে হয়েছে বা কীরকমভাবে হয়েছে, জানতে পারলে হয়তো বা ওইভাবে বলতে পারতাম। কিন্তু একটা চান্স হয়তো বা দেওয়া যেতে পারতো যদি এরকম এনশিওরিটি পেতেন যে হ্যাঁ রিশাদকে বিগ ব্যাশে খেলাবেনই বা বেস্ট ইলেভেনে খেলবেনই, এরকম হলে হয়তো বা দেওয়াই যেত। কারণ অভিজ্ঞতা অর্জন একটা অনেক বড় ব্যাপার। Shakib Al Hasan কিন্তু এইভাবেই ওয়ার্ল্ড ক্রিকেটে রাজত্ব করেছেন। কারণ দেখেন IPL খেলেছেন, সিপিএল খেলেছেন, অল ওভার the world তিনি ক্রিকেট খেলে বেরিয়েছেন। সো ডিফারেন্ট কন্ডিশন সম্পর্কে অ্যাসেসমেন্টটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং কোন উইকেট আপনি কীভাবে বোলিং করবেন না খেললে তো বুঝতে পারবেন না। এখন সামনে যদি বাংলাদেশ অস্ট্রেলিয়া ট্যুর করে, রিশাদকে আপনি যদি নিয়ে যান, ও বেচারা তো কোনোদিন খেলেই নাই অস্ট্রেলিয়া, তো কীভাবে জানবে ওখানে কীভাবে বোলিং করতে হয়? সো প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্সটা খুব ইম্পর্টেন্ট আমার কাছে মনে হয় যে হয়তো বা এটা সিদ্ধান্তটা নিতে পারতেন। বাট আমি জানি না আসলে কমিউনিকেশনটা কী হয়েছে, কীভাবে হয়েছে, জানলে হয়তো বা বলতে পারতাম।
Bilal Hossain Shimul, Cricket97.